নমস্কার, শুভ দুপুরের শুভেচ্ছা। প্রতিদিনের মতন আজও চলে এলাম দুপুরের লাঞ্চের থালি নিয়ে। তো চলো কি কি করেছি আজকে দেখিয়ে নিই। দিলাম প্রথমে গোল গোল করে কাটা কয়েক টুকরো শসা, আর করেছি উচ্ছে আলু ভাজা। আলোটা খুব কম পড়ছে আজকে, লাইটটা জ্বালাতে ভুলে গেছি। আর করেছি ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে ঝাল। আজকে তোমাদের সাথে একটা অন্য জিনিস শেয়ার করব, মানে একটা ডিমের রেসিপি। তো তোমরা ডিমের রেসিপি অনেকে অনেক রকমভাবে খেয়েছো, আমি এরকম করেছি, সেটা তোমাদের দেখাবো কেমন করেছি। তো দিয়ে দিলাম মুসুর ডাল। আজকে মুসুর ডালটা একটু শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। আর করেছি হচ্ছে একটু পেঁয়াজকলি আলুর তরকারি। আলু পেঁয়াজকলি দিয়ে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো এসব দিয়ে তরকারিটা করেছি। তো দিয়ে দিলাম হচ্ছে গরম গরম ভাত। তো চলো যে ডিমের বড়াটা করেছি সেটা বলি। তো এটার মধ্যে বড় দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি সেদ্ধ করে, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর দুটো ডিম, নুন পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে এবার ওই গোলাটাকে বড়ার আকারে ভেজে নেব। এটা খেতে খুব মানে অসাধারণ হয়। আমি এটা আমার দিদার কাছ থেকে শিখেছি রান্নাটা, তো আমি প্রায়ই করি। ভাবলাম আজকে যখন করেছি তখন তোমাদের সাথে এটা শেয়ার করি। তো চলো ডিমের বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার গরম গরম বড়া পাতের মধ্যে দিয়ে দিই। দিয়ে দিলাম দু পিস বড়াও দিয়ে দিলাম। তো আর দিয়েছি হচ্ছে ওই পেঁপের চাটনি, আর রয়েছে জল। তো আমার এই লাঞ্চের থালি সাজানোটা কেমন লাগলো, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসছি, পরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।